যাবে না, করি করি। সাথে সাথে আপনি খেয়াল করবেন, ইফতার করতে বসেছি, 1 মিনিট আগে খাচ্ছি না, কিন্তু আমার ইফতারের খাবারটা হালাল টাকার কিনা এটা বরাবর দেখছি না। মাহে রমাদানের শিক্ষা হচ্ছে এটাই, এটাই হচ্ছে এটা যে আমাকে এই কোরআন থেকে শিক্ষা নিতে হবে। এই জন্য রাসূল বলেছেন, আপনি রোজা রাখছেন, সিয়াম সাধনার পরে যদি আপনার দ্বারাতে আদার্স অন্যায় কাজগুলো থেকে আপনি নিজেকে বিরত রাখতে না পারেন, এটি আপনার জন্য এনাফ নয়, আপনার জন্য যথেষ্ট নয় যে আপনার রোজা আপনার কাজে লাগবে। মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যারা রোজা রাখার পরেও মিথ্যা কথা ছাড়তে পারলো না, মিথ্যা ভাষা ছাড়তে পারলো না, প্রতারণা প্রতারণা ছাড়তে পারলো না, আর আদার্স খারাপ কাজগুলো ছাড়তে পারলো না, যা ছিল তাই আছে। তো ফালাইসা লিল্লাহি ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু, আল্লাহ তাআলার নবী বলছেন ওই ব্যক্তির জন্য রোজা রাখার কোনো প্রয়োজন নেই, সারাদিন অযথা না খেয়ে থাকা এটা কোনো দরকার নাই, তৃষ্ণার্ত থাকার কোনো দরকার নাই। মাহে রমাদান আপনাকে শিক্ষা দিয়েছে, কোরআন থেকে আপনি শিক্ষা গ্রহণ করে আপনার জীবনটাকে অতিবাহিত করবেন, এটাই হচ্ছে মূল কথা। সম্মানিত উপস্থিতি, বলতে চাইছিলাম ছোট্ট একটি সূরা আমি তেলাওয়াত, সময়ের কসম, সময়ের কসম করে বলছে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস কি? সময়, তাই কিনা? পৃথিবীতে সবচেয়ে কি মূল্যবান বলেন তো? সোনা, রূপা, চাঁদি, জহরত কি, ডায়মন্ড কি? সময়। আপনার জীবন 50 বছর 1 মিনিট নির্ধারণ করছে আল্লাহ। সময় হয়ে গেছে, আপনি চলে যাবেন। আপনি যদি মনে করেন 2 মিনিট বাঁচতে চাই, আল্লাহ কোটি টাকা দেবো, হবে? কোটি টাকা দিয়ে 2 মিনিট 1 মিনিট সময় কিনে পাওয়া যাবে কি? যাবে না। 1 মিনিট সময় কিনে পাওয়া যাবে না। এই জন্য সময় সবচেয়ে বড় সম্পদ, বড় এক এই জিনিস। এই সময়ের আমাকে আল্লাহ তাআলা কসম করে বলছে, ওয়াল আসর, আল্লাহ বলছে ইন্নাল ইনসান লাফি খুসর, পৃথিবীর সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তার মধ্যে বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা বাদ দিয়ে, ঈমান আনার পরে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর দ্বিতীয় হচ্ছে কি করেছে? সৎ আমল করেছে। লোকটা ঈমান এনেছে, সৎ আমল করছে, দুইটা জিনিস, ঈমান এনেছে, সৎ আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হক, আর হকের দাওয়াত দিচ্ছে, মানুষকে হক পথের কথা বলছে, কোরআনের কথা বলছে, আর দাঈ আল্লাহর কাজ করছে। 4 নম্বর বলছে ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণের কথা বলেছে। হকের পথে থাকতে গেলে, ন্যায়ের পথে থাকতে গেলে, আল্লাহর পথে থাকতে গেলে ঝড় ঝঞ্ঝট বিপদ আপদ আপনার আসবে। এই ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। চারটি বিষয় তার মধ্যে আছে, এই লোকটিকে আল্লাহ তাআলা বলছে কল্যাণকর, এই লোকটি মুক্তি পাবে। কে? 1 নম্বর ঈমান। ঈমান না থাকলে হাজারো আমল করার পরে আপনার কোনো আমল কাজে লাগবে না, লাগবে না। আপনি যদি আমল করছেন অনেক, কিন্তু ঈমান ঠিক নাই, কাজে লাগবে না। যেমন ঈমান ঠিক আছে, আমল করছে না, কোনো কাজে লাগবে না। সাথে সাথে ঈমান আমল করার পরে আপনি নিজে শুধু নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত আদায় করছেন, আপনার পরিবার যে যা করছে কোনো কথা নাই, ছেলে মেয়ে যেভাবে চলছে কোনো সমস্যা নাই, কোনো দেখভাল নাই। অথচ ইসলাম আপনাকে বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেককে, প্রত্যেক অধীনস্থ ছেলে, সন্তান, স্ত্রী, পরিবার সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার সন্তান কোথায় যায় আপনার কোনো খেয়াল নাই, আপনার স্ত্রী কি করে আপনার খেয়াল নাই, আপনার মেয়ে বেপর্দা আপনার খেয়াল নাই। আপনি হাজী সাহেব, আপনি আলেম সাহেব, আদার মুসাল্লি সাহেব, আপনি সিয়াম সাধনায় করেন, লাভ হবে না। এই জন্য সবগুলো বিষয়কে আপনাকে খেয়াল রাখতে হবে। এটি ইসলাম, এটি হচ্ছে ইসলাম। সম্মানিত উপস্থিতি, সময় আমি বাড়াতে চাই না। বিষয় হচ্ছে যে এরও ফাঁকে, এরও মাঝে আপনাকে আমাকে একটি বিষয় দিতে হবে। ইসলাম আপনাকে অপশন দিয়েছে। একজন মানুষ।